বারবার বিভিন্ন মহলে দরবার করেও কোনো লাভ না হয় এবার রাস্তা ও জলের দাবিতে আদালতের দ্বারস্থ গ্রামবাসীরা। মালদার ইংরেজবাজারের কাজীগ্রাম এলাকার ঘটনা। মালদার ইংরেজবাজার ব্লকের কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাগবাড়ি বাহান্ন বিঘা এলাকায় দীর্ঘদিন ধরে রাস্তায় জল সহ একাধিক সমস্যা রয়েছে। বিডিও থেকে শুরু করে জেলা শাসক বিভিন্ন মহলের দ্বারস্থ হয়ে কোনো লাভ না হওয়ায় এবার সরাসরি আদালতের দ্বারস্থ হয়েছেন গ্রামবাসীরা। আদালত নির্দেশ দিয়েছে দ্রুত এই এলাকার রাস্তা নিকাশি ও পানীয় জলের ব্যবস্থা করার। ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বর্তমান শাসক দল তৃণমূল কংগ্রেস মানুষের কোনো কাজ করে না, তাই বাধ্য হয়ে মানুষ আদালতের দ্বারস্থ হয়ে সেখান থেকে ন্যূনতম অধিকারের জন্য আদালতের মাধ্যমে তাদের অধিকার পাওয়ার চেষ্টা করছে। দাবি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান ভাদুরীর। জেলা তৃণমূলের সহসভাপতি শুভময় বসু বলেন, এই কাজ করা উচিত ছিল গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদের, তাদের কাজটা করা উচিত ছিল।
হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম, কারণ দীর্ঘদিন আমরা আন্দোলন করেছিলাম আমাদের রাস্তার লাইট ড্রেনের জন্য, কিন্তু আমাদের প্রশাসন এবং কি আমাদের লোকাল যে পার্টি আছে তারা যারা জিতেছে তারা আমাদের রাস্তার কাজ করবে না, রাস্তা লাইট ড্রেনের কাজ করবে না। সেই জন্য আমরা আদালতের দ্বারস্থ হই। চিফ জাস্টিস কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস দুদিন আগে একটা অর্ডার পাস করেছে, ওই অর্ডারে স্পষ্ট বলেছে কি আটশো চার কোটি টাকা জলের জন্য স্যাংশন হয়েছে, এমনকি দুই দুই তারিখে আমাদের একটা চিঠি দেওয়া হয়েছিল ডিএম সাহেবকে, ওই চিঠিটা সমস্ত কাজ করতে হবে এই নির্দেশ দিয়েছে, এই নির্দেশ দিয়েছে। কারণ এই এ আমাদের রাজ্যে প্রত্যেকটা কাজেই কোনো কাজ প্রশাসনকে দিয়ে হচ্ছে না, এমনকি এই সরকার চালাতে করতে পারছে না, সমস্ত কাজ আমাদেরকে আদালতে যেতে হচ্ছে। এই সরকার তো মানে সরকার চালাচ্ছে না এই রাজ্যটা, চালাচ্ছে তো এই হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট। বাপ্পা মণ্ডল।
বর্ষার সময় রাস্তাটা কাদা হয়ে যায়, রাস্তাতে হাঁটা যায় না, ছেলেমেয়েরা প্রাইভেট থেকে আসতে গেলে লাইটের জন্য অন্ধকার আসতে পারে না, তার অসুবিধা। রাস্তাতে কাদা হয়ে গেলে ড্রেন নাই, জল গড়ার কোনো অসুবিধা। তারপরে টাইম কল নাই, বাড়ি বাড়ি টাইম কল দিচ্ছে, সময় মতন জল দেয় না, জল পাওয়া যাচ্ছে না, তার জন্য অসুবিধা। বিথিকা দাস।
অসুবিধা হচ্ছে রাস্তা অনেক খারাপ, রাস্তাতে ঠিক মতন চলাচল হয় না, গর্ত গর্ত, বৃষ্টির সময় কাদা হয়ে যায় রাস্তাতে, এই অসুবিধা।
গাড়ির ক্ষতি হয়ে যায়।
গাড়ির ক্ষতি হয়, গাড়ির ভাঙচুর হয়, প্যাসেঞ্জারের অসুবিধা হয়, কোনো পেশেন্ট নিয়ে যেতে অসুবিধা হবে তাড়াহুড়া করে, রাস্তাতে পেশেন্টের দম চলে যাবে, এরকম অবস্থা আর কি। রূপন দাস।
মালদা জেলা আমাদের কাজীগ্রাম অঞ্চলের রাস্তাঘাট, পানীয় জল কিচ্ছু নেই। ওখানকার সাধারণ মানুষ বারে বারে পঞ্চায়েতকে, জেলা পরিষদকে বলছে, কিন্তু তারপরেও করে না। বাধ্য হয়ে এরা হাইকোর্টে যায় এবং হাইকোর্ট আজকে একটা অর্ডার দিয়েছে যে সেখানে পানীয় জল এবং রাস্তাঘাট করার জন্য ডিএমকে নির্দেশ দিয়েছে। এর থেকে একটা প্রমাণিত হয়ে যাচ্ছে যে তৃণমূলের সরকার এবং তৃণমূলের এই পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এরা মানুষের কোনো কাজ করার জন্য নেই, কেবলমাত্র অর্থ লুটপাট চুরি করার জন্য এরা আছে।
ওখানকার কাজটা নিশ্চয়ই গ্রাম পঞ্চায়েতের করা উচিত, না হলে পঞ্চায়েত সমিতির করা উচিত, না হলে জেলা পরিষদের করা উচিত। যদি সেটা রাজ্য সড়ক হয় পিডাব্লিউডির করা উচিত, জাতীয় সড়ক হলে এনএইচের করা উচিত। দায়িত্ব নির্দিষ্ট করা আছে। স্বাভাবিকভাবে মানুষ বিরক্ত হয়ে আদালতের পথে যাচ্ছে, এটাও আমরা দল থেকে খাতিয়ে দেখব কেন মানুষ আদালতের পথে যাচ্ছে। আর লোকাল পঞ্চায়েতকে এবং সেখানকার মেম্বারদের, প্রধানদের শীঘ্রই ডেকে এই বিষয় নিয়ে আলোচনায় বসবো।
Bureau report, news for Bengal.